আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস 49-এ ঈমান এবং ওযুর ফজিলত সম্পর্কে যে হাদিস দুইটি রয়েছে, অর্থাৎ 3 নম্বর এবং 4 নম্বর হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নম্বর হাদিস দেখুন লেখা রয়েছে ঈমান চিস্ত। ঈমান অর্থ হলো ঈমান, চিস্ত অর্থ হলো কি, ঈমান চিস্ত অর্থ হলো ঈমান কি। শিনাখতানে খোদায়ে তাআলা বদিল, শিনাখতান অর্থ হলো চেনা, খোদায়ে তাআলা অর্থ হলো আল্লাহ তাআলাকে, বদিল অর্থ হলো অন্তর দ্বারা, ব অর্থ হলো দ্বারা, দিল অর্থ হলো অন্তর। শিনাখতানে খোদায়ে তাআলা বদিল অর্থ হলো অন্তর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে চেনা। ওয়া একরার কারদান, ওয়া অর্থ হলো এবং, একরার অর্থ হলো স্বীকার, কারদান অর্থ হলো করা, ওয়া একরার কারদান অর্থ হলো স্বীকার করা, বা জবান মুখের দ্বারা। তাহলে আমরা বুঝতে পারলাম ঈমান চিজ, ঈমান কি। এরপরে যে ফার্সিটা রয়েছে তার অর্থ হলো অন্তর দ্বারা আল্লাহ তাআলাকে চেনা এবং মুখে স্বীকার করা। মুখে স্বীকার করা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা যে এক ও অদ্বিতীয় এ কথা মুখ দ্বারা স্বীকার করা। ওয়া আমল কারদান বা হুকমে শরীআত, ওয়া অর্থ হলো এবং, আমল অর্থ হলো আমল, কারদান অর্থ হলো করা, ওয়া আমল কারদান অর্থ হলো আমল করা, বা হুকমে শরীআত, বা অর্থ হলো অনুযায়ী, হুকমে অর্থ হলো হুকুম, শরীআত অর্থ হলো শরীয়ত, বা হুকমে শরীআত যেহেতু হুকুম এবং শরীআত এই দুইটার মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে, এ কারণে অনুবাদ হবে শরীয়তের হুকুম অনুযায়ী, বা অর্থ হলো অনুযায়ী, বা হুকমে শরীআত অর্থ হলো শরীয়তের হুকুম অনুযায়ী। তাহলে আমরা বুঝতে পারলাম ওয়া আমল কারদান বা হুকমে শরীআত এতটুকু অর্থ হলো এবং শরীয়তের হুকুম অনুযায়ী আমল করা। তাহলে আমরা বুঝতে পারলাম ঈমান কি। এর উত্তর হলো আল্লাহ তাআলাকে অন্তর দ্বারা চেনা এবং মুখ দ্বারা স্বীকার করা এবং শরীয়তের হুকুম অনুযায়ী আমল করার নামই হলো ঈমান। এখন আমরা 4 নম্বর হাদিস নিয়ে আলোচনা করব। দেখুন লেখা রয়েছে হারকেহ যে ব্যক্তি বা রায়ে নামাজ, নামাজের জন্য, বা তরিকে নেকু, ব অর্থ হলো মাধ্যমে, তরিক অর্থ হলো পদ্ধতি, নেকু অর্থ হলো উত্তম পদ, উত্তম, নেকু অর্থ হলো উত্তম, বা তরিকে নেকু অর্থ হলো উত্তম পদ্ধতির মাধ্যমে, ওযু কুনাজ ওযু করে। তাহলে আমরা বুঝতে পারলাম হারকে বরায় নামাজ বতরিকে নেকু ওযু কুনাজ এতটুকুর অর্থ হলো যে ব্যক্তি নামাজের জন্য উত্তম পদ্ধতির মাধ্যমে ওযু করে। এখন আমরা যদি এভাবে অনুবাদ করি উত্তম পদ্ধতির মাধ্যমে, তাহলে অনুবাদটা আপনার শ্রুতিকটু হয়। এ কারণে আমরা অনুবাদ করব এভাবে যে, যে ব্যক্তি নামাজের জন্য উত্তম রূপে অজু করে।
ও নামাজ গুজারত এবং নামাজ আদায় করে, হারচে যা কিছু দরমিয়ানে আ নামাজ, হারচে যা কিছু দরমিয়ান অর্থ হলো মধ্যে, আ নামাজ ওই নামাজের মধ্যে, যা কিছু ওই নামাজের মধ্যে, ও নামাজ দিগার এবং অপর নামাজের মধ্যে, কোন অর্থ হলো করে, ও অর্থ হলো এবং, নামাজ দিগার অর্থ হলো অপর নামাজ, কোন অর্থ হলো করে। তাহলে আমরা বুঝতে পারলাম হারকে থেকে ও নামাজ দিগার কোনাত এতটুকু অর্থ হলো যে ব্যক্তি নামাজ আদায়ের জন্য উত্তম রূপে ওযু করে এবং নামাজ আদায় করে, যা কিছু সে ওই নামাজের মধ্যে এবং পরবর্তী নামাজের মধ্যে করে, আমার জিদাহ সাওয়াত তা ক্ষমা করে দেওয়া হয়। আমার জিদাহ অর্থ হলো ক্ষমা করা, সাওয়াত অর্থ হলো হয়। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো হাদিসের বাংলা অর্থ হলো এই যে, যে ব্যক্তি নামাজ আদায়ের জন্য উত্তম রূপে ওযু করে এবং নামাজ আদায় করে, সে ওই নামাজের মধ্যে এবং পরবর্তী নামাজের মধ্যে যা কিছু করে তা ক্ষমা করে দেওয়া হয়। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে আমরা তো 3 নম্বর হাদিসের মধ্যেই পড়লাম ব মানে জন্য, আপনি আবার এখানে বলতেছেন ব মানে মাধ্যমে, এর কারণ কি? আসলে ব হরফটির লুগাতে অনেক অর্থ রয়েছে, তো এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ দুইটি অর্থ হলো জন্য, মাধ্যমে। এই কারণে আমরা যে অর্থটা যেখানে ব্যবহার করলে অনুবাদটা সুন্দর হয় সেখানে বয়ের সে অর্থটা ব্যবহার করব। ফার্সি লুগাতে আপনারা দেখে নেবেন অনেকগুলো অর্থ রয়েছে, আর না পেলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ দিয়ে দিব কয়টি অর্থ আছে। এরপরে আরেকটা প্রশ্ন আসে, তাহলে এই যে আমরা অনুবাদের সময় অনুবাদ করলাম এভাবে যে, যে ব্যক্তি নামাজ আদায়ের জন্য উত্তম রূপে অজু করে, এখানে বয়ের অর্থটা কিভাবে উঠল? আচ্ছা, বয়ের যে শব্দ বা শব্দ অনুবাদটা হয় এরকম, যে ব্যক্তি নামাজ আদায়ের জন্য উত্তম পদ্ধতির মাধ্যমে অজু করে। আর আমরা অনুবাদ করেছি এভাবে যে, যে ব্যক্তি নামাজ আদায়ের জন্য উত্তম পদ্ধতিতে অজু করে, উত্তম পদ্ধতির মাধ্যমে, এই মাধ্যমের অনুবাদটা আমরা একার দ্বারা করে ফেলেছি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর আরেকটা প্রশ্ন আসে, তাহলে এই যে শাব্দিক বা শাব্দিক অনুবাদ হলো এভাবে যে, যে ব্যক্তি নামাজ আদায়ের জন্য উত্তম রূপে ওযু করে এবং নামাজ আদায় করে, যা কিছু সে ওই নামাজের মধ্যে এবং পরবর্তী নামাজের মধ্যে করে তা ক্ষমা করে দেওয়া হয়। এখানে তা এর অনুবাদটা কোথা থেকে আসলো? আসলে আমরা যদি তা ছাড়া অনুবাদ করি তাহলে অনুবাদটা একটু অসুন্দর হয়। তাহলে এই যে, যে ব্যক্তি নামাজ আদায়ের জন্য উত্তম রূপে ওযু করে এবং নামাজ আদায় করে, সে যা কিছু ওই নামাজের মধ্যে এবং পরবর্তী নামাজের মধ্যে করে ক্ষমা করে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে। কেমন লাগলো? আমরা যদি তা শব্দটা ব্যবহার করি তাহলে অনুবাদটা আরো অনেক সুন্দর হয়ে যায়, এ কারণে আমরা তা শব্দটাকে ব্যবহার করেছি। আপনার ইচ্ছা করলে তা শব্দটাকে ব্র্যাকেটের মধ্যেও দিতে পারেন অথবা ব্র্যাকেট ছাড়াও লিখে দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। তবে নিয়ম হলো ব্র্যাকেটের মধ্যে লিখে দেওয়া।
এখন একটা প্রশ্ন জাগতে পারে, যে ব্যক্তি নামাজের জন্য উত্তম রূপে ওযু করবে এবং নামাজ আদায় করবে, সে নামাজ এবং পরবর্তী নামাজের মাঝে যা কিছু করবে তা ক্ষমা করে দেওয়া হবে। যা কিছু মানে কি কবিরা গুনাহ না সগীরা গুনাহ, এ বিষয়ে ইখতিলাফ রয়েছে। তবে বেশিরভাগ ওলামা ইকরামের মতামত হলো এখানে সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। তবে কিছু কিছু ওলামা ইকরাম বলেন সে যদি কবিরা গুনাহও করেন তাহলে সেটা মাফ করে দেওয়া হবে। আর সকলের মানে বেশিরভাগের মতামত হলো এখানে ছোট পাপ উদ্দেশ্য। আর আমারও মতামত এখানে ছোট পাপ উদ্দেশ্য, কেননা আল্লাহ তাআলা কঠিন যে গুনাহ রয়েছে অর্থাৎ কবিরা গুনাহগুলোকে তওবা ছাড়া মাফ করেন না। এ কারণে এখানে আমরা ছোট পাপেই উদ্দেশ্য নিব। আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আজকের ক্লাস সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।